আসসালামু আলাইকুম। শুরুতেই বলে নিচ্ছি, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো পদের যে কোনো ট্রেডের সাজেশন আপনি নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? এক্ষেত্রে আমরা আপনাকে পিডিএফগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আমরা নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমরা কমন নিশ্চয়তা দিচ্ছি। সো নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো পদের জন্য, যে কোনো ট্রেডের জন্য। সো এখন আমরা বলবো বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের যারা পরীক্ষা দিবেন তাদের মূলত বেসামরিক পদের জন্য হচ্ছে যে কী কী ডকুমেন্টস নিয়ে যাওয়া লাগবে, কী কী ডকুমেন্টস না নিয়ে গেলে আপনি ওইখান থেকে ফিরে আসবেন অথবা মাঠ থেকে বাদ পড়বেন, ঠিক আছে? আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন আমরা বিস্তারিত একের পর এক ডকুমেন্টগুলো দেখে নিচ্ছি, কী কী ডকুমেন্টসগুলো আপনার মাস্ট বি নিয়ে যাওয়া লাগবে। সো বাংলাদেশ বিমান বাহিনী যারা বেসামরিক পরীক্ষা দেবেন তাদের জন্য এই ডকুমেন্টগুলো অবশ্যই নিয়ে যাওয়া লাগবে, অন্যথায় কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়ে চলে আসবেন, ঠিক আছে? সো আমি দেখে নিচ্ছি যে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সো এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে যে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আপনি এসএসসি পরীক্ষা দিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই এসএসসি পরীক্ষার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যেগুলো রয়েছে এগুলো কিন্তু মূল কপি, মূল কপিগুলো আনতে হবে, ঠিক আছে? আপনি একটা ফাইলে ভরে সেগুলো মূল কপিগুলো অবশ্যই মাঠে নিয়ে আসবেন। তারপর হচ্ছে পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন সেট তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। ওকে, মানে হচ্ছে যে আপনি যেহেতু অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র, মানে আপনার এসএসসি যে সার্টিফিকেটগুলো রয়েছে অথবা এইচএসসি যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি লাগবে আপনার। হ্যাঁ, দুই নম্বর গেল। এখন তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল অথবা পৌর chairman, mayor, city corporation mayor উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। মানে আপনি যদি গ্রামে থাকেন অথবা ইউনিয়নের পর্যায়ে থাকেন তাহলে অবশ্যই চেয়ারম্যান অফিসে যেতে হবে এবং আপনি যদি পৌরসভার আওতাধীন থাকেন অবশ্যই মেয়রের কাছে যেতে হবে। সেখান থেকে আপনাকে একটা চারিত্রিক সনদপত্র কিন্তু আপনাকে আনতে হবে, যেটা বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদের জন্য আপনাকে দাখিল করতে হবে অথবা তাদেরকে দেখানো দেখানো লাগবে। ওকে, তারপরে গহ নাম্বার যেটা বলেছে চার নাম্বার, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র অন্যান্য কাগজপত্র দাখিল করতে হবে। আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা বীরাঙ্গনার কোনো সন্তান হন, আপনার যে বাবার মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটের ফটোকপিটা কিন্তু আপনার সাথে করে নিয়ে আসতে হবে। ওকে, অন্যথায় কিন্তু আপনি মুক্তিযোদ্ধার যে ফেসিলিটিটা সেটা কিন্তু আপনি পাবেন না। তারপরে উও নাম্বার যেটা রয়েছে, উও নাম্বার রয়েছে যে আবেদনকারীর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে, ঠিক আছে? আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন অথবা পার্বত্য চট্টগ্রামের হন, মানে ক্ষুদ্র নিগোষ্ঠী হন, তাহলে কিন্তু আপনার যেই আপনাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর যিনি প্রধান রয়েছে তার থেকে কিন্তু একটা চারিত্রিক সনদপত্র, হ্যাঁ, কর্তৃক বা একটা সার্টিফিকেট কিন্তু আপনার আনতে হবে, যেথায় বাংলাদেশ বিমান বাহিনী বুঝতে পারে যে আপনি একজন ক্ষুদ্র নিগোষ্ঠী। ওকে, তারপরে চ নাম্বার যেটা বলেছে সেটা হচ্ছে যে আবেদনকারীর শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। মানে আপনি যদি আবেদনকারী প্রতিবন্ধী হন অথবা শারীরিক কোনো সমস্যা থাকে, সেটার জন্য সমাজসেবা অধিদপ্তর থেকে আপনাকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, যেন আপনি ফেসিলিটিটা ওই পরিমাণ আপনি পান, ঠিক আছে? আপনার উপজেলা থেকে আপনি একটা প্রতিবন্ধী যে সার্টিফিকেটটা দেয় অথবা শারীরিক সমস্যার যে একটা সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেটটা আপনি গ্রহণ করবেন। তারপরে ছ নাম্বার যেটা বলেছে সেটা হচ্ছে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি দাখিল করতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। লাস্ট যেটা বলেছে সেটা হচ্ছে যে আপনি যদি কোনো কোম্পানিতে, কোনো সেক্টরে বা কোনো প্রতিষ্ঠানে আপনি কর্মরত থাকেন, সেই কর্মরত প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা সার্টিফিকেট অথবা ছাড়পত্র আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে? তারপরে বৈধ জাতীয় পরিচয়পত্রের একটা মূল কপি লাগবে, যেটা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করা। মানে আপনার আইডি কার্ড লাগবে অবশ্যই, একজন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি সত্যায়িত করেছে এমন একটা কপি কিন্তু আপনার জমা দেওয়া লাগবে, ঠিক আছে? সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের এই ডকুমেন্টসগুলো, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো যদি আপনাদের কালেক্ট না থাকে এখনও, আর কিন্তু বেশি সময় নেই, অল্প সময় আছে, এই অল্প সময় আপনারা কালেক্ট করে নেন, ঠিক আছে? সো এই ডকুমেন্টগুলো না নিলে কিন্তু আপনি বাংলাদেশ বিমান বাহিনী মাঠ থেকে আপনি বাদ পড়ে চলে আসবেন, ঠিক আছে? এর বাইরেও যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি রেসপন্স করব। আর একটা কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর একটা সাজেশন নিতে চান যে কোনো ট্রেডের বা যে কোনো পদের জন্য, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, সময়টা একটু একটু মূল্য দেন, সময় হারিয়ে গেলে কিন্তু অনেক কান্নাকাটি করতে হবে। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকুন, লিখতে থাকুন, জবের প্রিপারেশন নিতে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।